গতকাল রাত্রে সন্ধ্যের পরে আমাদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য সুতি থানা বাজিতপুর ঘাটে যায় এবং সেখানে সার্চ করার পর তিনটে ব্যাগ পায়। তো সেটা ভালোভাবে দেখার পর আমরা সেই ব্যাগ থেকে টোটাল 300টা মোবাইল রিকভার করি। এগুলো আনআইডেন্টিফাইড হিসেবে ছিল এখানে। তো এটা আমরা তারপরে 300টা মোবাইল টোটাল পাওয়া গেছে। তার মধ্যে আইফোন আছে প্রায় 10টা এবং অন্যান্য হাই এন্ড অনেক ফোন আছে। তার আনুমানিক বাজার মূল্য প্রায় 25 লাখ টাকার মতো আমরা এখন পর্যন্ত যা পেয়েছি। আমরা এটা তদন্ত করছি। তদন্ত করে যদি মানে পাই, আপনাদেরকে নিশ্চয়ই জানাবো যে কী কারণে এগুলো এখানে এসেছিলো, কী তার উদ্দেশ্য ছিল, এটা আমরা তদন্ত করে আমরা জানাবো।
কেউ কি আটক হয়েছে এখন?
না না, এটাতে এখনো পর্যন্ত কাউকে আমরা আটক করতে পারিনি।
এই একের পর এক করিডোর হিসাবে কি ব্যবহার করছে?
সেটা আমরা তদন্ত করছি। হ্যাঁ, তদন্ত না করে তো আমরা ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, একটা যে এখানে একটা চক্র কাজ করছে, তো আমরা সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এর আগেও দেখেছেন আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে দিয়েও আমরা তদন্ত করছি। তো আরও ভালো করে যাতে ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয় যে কী কারণে এত মোবাইল এখানে এসেছিল।
সুতি থানার আইসি আসার পর থেকেই তিনি বারবার একাধিক
এটা আসলে পুলিশ তো একটা টিম ওয়ার্ক। আইসি এবং তার টিম খুবই ভালো কাজ করছে এবং সবাই গোটা থানা এখন খুব ভালো কাজ করছে। তারই ফল আমরা দেখতে পাচ্ছেন, বিভিন্ন টাইমে আমরা জাল নোট থেকে শুরু করে বিভিন্ন মাদকদ্রব্য, আর্মস এবং মোবাইল সবই আমরা রিকভার করছি।
একটু আরেকটু পিছনে ফুলটা দেওয়া যায় না।
ছবি নিয়ে।
রাজু, হাতটা টানো। একটু আরেকটু পিছনে ফুলটা দেওয়া যায় না।
ছবি নিয়ে।
রাজু, হাতটা টানো।